তুই আমার সাথে থাকবি, তুই তুই রাহুলের সাথে কেন, তুই ডেটে কেন যাবি? তুই আমার সাথে থাকবি, তুই
এরকম কথাবার্তা কেন বলো?
না দেবো
জায়গা না, কোনো জায়গা না।
হে গাইস, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। সো আজকের ভিডিওটা একদম ইউনিক ধরনের করতে চলেছি। এটা সোশ্যাল এক্সপেরিমেন্ট টাইপেরও বলতে পারো। আজকের হচ্ছে বান্ধবীকে নিয়ে গিয়ে হচ্ছে সবার সামনে আর কি মারবো, ঠিক আছে? একটা মেয়ের ক্ষেত্রে কি হয় আর একটা ছেলের ক্ষেত্রে কি হয় সেটা তোমাদেরকে এরকম ইউনিক ধরনের কন্টেন্ট শুধু আমার চ্যানেলে দেখতে পাবে, ঠিক আছে? আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তুই অন্য ছেলের সাথে গিয়ে প্রেম ইয়ে করবি কেন রে? তুই অন্য ছেলের সাথে কেন ঘুরতে যাবি? তুই তুই আমার তুই আমার সাথে ঘুরবি, তুই অন্য ছেলের সাথে কেন এ যাবি?
এক্সকিউজ মি, পাবলিক প্লেসে কেন?
হ্যাঁ কেন কি হয়েছে? আমি আমার girlfriend কে মার
তো সেটা বাড়িতে গিয়ে করুন না, এখানে কেন?
না, ও ও খুব আমাকে চিট করছে, আপনারা জানেন না।
তো সেটা বাড়িতে গিয়ে করুন।
না এরকম কেন ও আমাকে তাহলে ধোকা দিচ্ছে কেন?
পাবলিক প্লেসে পাবলিক প্লেসে কেন? রাইট নেই। পাবলিক প্লেসে কেন করছেন? আচ্ছা ঠিক আছে, সেটা আপনি বাড়িতে গিয়ে বলুন।
ওকে ও আমার সাথে এরকম করবে, চিট চিট কেন করবে ও আমার সাথে?
কি করছেন এগুলো? আর যেটা করছে আপনাদের পার্সোনাল ব্যাপার, বাড়িতে গিয়ে করুন।
অ্যাকচুয়ালি আমরা কি অ্যাকচুয়ালি রিয়াকশন ভিডিও নিচ্ছিলাম, that is camera. তুই সবসময় অন্যজনের সাথে কেন ওয়েতে ওয়েতে কেন যাবি? তুই তুই আমার সঙ্গে থাকবি, তুই অন্য
এরকম একটা মেয়েকে রাস্তার মধ্যে মারছিস কেন?
কেন? তোর তাতে অসুবিধাটা কোথায় হচ্ছে?
তোমাদের বাড়ির ঝামেলা বাড়িতে গিয়ে মেটাও।
এ ভাই, ও হচ্ছে আমার আমাকে কত ধর কতভাবে চিট করছে জানিস? আমার থেকে টাকা নিচ্ছে, অন্যজনের সাথে ওয়েতে যাচ্ছে।
যাই হয়ে যাক না কেন, একটা মেয়ে আর কোনো মেয়ের ডিসরেসপেক্ট এই রাস্তায় দাঁড়িয়ে হবে না। যা ঝামেলা হবে সব মেটাবে বাড়িতে গিয়ে, রাস্তার মধ্যে না।
আরে ও আমার সাথে চিট করছে, তুমি জানো না?
পাবলিক প্লেসে এসব হবে না।
ও girlfriend হয়ে অন্য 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 ছেলের সাথে যাচ্ছে।
হ্যাঁ হয়তো হয়তো ছাড়ো ছাড়ো, হয়তো তোমাকে চিট করছে, কিন্তু সেটা বাড়িতে গিয়ে মেটাবে, রাস্তার মধ্যে না।
আমার তো মারতে ইচ্ছা করছে। ওটা আমার অ্যাকচুয়ালি ফ্রেন্ড। তো আমি দেখছিলাম যে যদি কোনো একটা মেয়ে যদি বিপদে পড়ে এরকম রাস্তাঘাটের মধ্যে, তো তাকে সাপোর্ট করে কিনা, মানে এটাই আর কি নিচ্ছিলাম। There is camera.
Okay okay.
তুই আমার সাথে থাকবি, তুই তুই রাহুলের সাথে কেন, তুই ডেটে কেন যাবি? হ্যাঁ, তুই রাহুলের সাথে, হ্যাঁ রাস্তাতে কি হয়েছে?
কি করছো? রাস্তা এটা বাচ্চা মেয়ে তো।
তুই তুই রাহুলের সাথে তুই কেন ডেটে যাবি?
বাবা বাবা ছেড়ে দাও, ছেড়ে দাও।
তুমি একে চেনো না, কত বড় চিটিংবাজ মেয়ে। তো ও আমার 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 সঙ্গে থাকবে, ও রাহুলের সাথে ডেটে যাচ্ছে জানো, ওর সাথে ঘুরতে চলে যাচ্ছে।
থাক বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও। তা হোক বাবা, ছেড়ে দাও।
আমার কতটা খারাপ লাগে বলো তো? পুজোর সময় শপিং করে দিয়েছি, সব কিছু করে দিয়েছি, আর এখন অন্যজনের সাথে এ করছে।
থাক, ওটা মানিয়ে গুছিয়ে নাও বাবা, ও বাড়িতে
ওখানে মারতে ইচ্ছা করছে জানো।
থাক, মেরো না,
কেন মারো?
গায়ে হাত তুলো না,
আমার তো মারতে ইচ্ছা করছে।
মেরো না, গায়ে হাত তুলো না।
তোমার সামনে এরকম চুপচাপ রয়েছে, তুমি জানো না। খুব খুব এরকম ইয়ে করে।
থাক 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 থাক, মেরো না, মেরো না, মেরো না।
এই যে ওখানটায় ক্যামেরা রয়েছে, আমরা দেখছিলাম আর কি যে কোনো মেয়ে আর কি বিপদে পড়লে কেউ আর কি হেল্প করে কিনা, বুঝতে পেরেছেন? বল, তুই অন্য অন্য ছেলের সাথে তুই কেন ঘুরতে যাবি? তুই তুই আমার সাথে, তুই আমার সাথে থাকবি, তুই অন্য ছেলে, কি হলো?
প্রবলেমটা কি? প্রবলেমটা কি?
প্রবলেম অনেক কিছু, তুমি জানো না, আমাকে চিট করছে জানো।
আচ্ছা, এটা মেন রোড, এখানে অন্য জায়গায় যান,
কি তুমি জানো না? ও আমার সাথে, আমার তো মারতে ফারতে ইচ্ছা করছে জানো, মেরে দিই।
বাড়িতে গিয়ে করুন।
কি
অন্য জায়গায়। না না না, সরো।
আমার তো তুমি চেনো না।
একদম অন্য জায়গায় যান, এটা জায়গা না,
যাবে বাড়িতে গিয়ে করুন, নাহলে অন্য জায়গায় যান।
আমার আমার সাথে খুব চিট করছে, তুমি জানো না।
একটা পাবলিক প্লেস, পাবলিক প্লেসে ঝগড়া মারপিট করুন না, যান।
দেবো
জায়গা না,
কোনো জায়গা না।
আমি দেখছিলাম আর কি মেয়েদের সাথে মানে যদি কোনো মারপিট হয় বা এরকম কিছু হয়, কোনো লোকজন কি আগিয়ে আসে কি? এটা আর কি একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট টাইপের করছিলাম।
রাস্তা।
There is camera.
কি ভেবেছো তুমি?
না, আরে আমি কারোর সাথে কথা বলিনি।
কি করছো?
আর তোমাকে মনে হচ্ছে কি আমি চিট করেছি?
তুই চাই চিট করছো তো কি করছো তুমি?
আমি এরকম কিছু নয়।
এরকম কিছু না তো ফোনটা দেখার প্রবলেম কি হচ্ছে?
ফোন কেন দেবো?
ফোন কেন আমাকে রাখার মানেটা কি?
না, আমি আমি কাউকে রাখিনি, আমি কিছু রাখিনি।
যখন তোমার সবকিছু প্রাইভেটই যখন করতে হচ্ছে, রাখিনি আমি, তাই না?
আমি
হ্যাঁ,
ফোন টোন আমি দেবো না বললাম তো, কেন ফোন দিয়ে দেবো কেন তোমাকে? আমি
আমি ফোনটা দিতে বলেছি।
এর মধ্যে কিছু নেই। পাগল নাকি কি আছে?
পাগলামি কি আছে?
পাগলি? হ্যাঁ ভাই,
বাড়ি
কি হয়েছে তোমার?
কি পাগল আমি?
পাগল নাকি তুমি? লোকজনের সামনে তুমি আমাকে ধাক্কা মারছো।
লোকজন কি করবো কি করবো কি করবো?
আমার কি আমার কিন্তু মারতে মারতে ইচ্ছা করছে, কিন্তু মেরে
ফোনটা দেখাও।
আমার রেগে গেলে মেরে দেবো কিন্তু আমি।
মারবে? মারো।
মেয়ে বলে মারছি না আমি।
মেয়ে বলে মারছো না তুমি?
তোমার কি বিশ্বাস হচ্ছে না?
আমি ফোনটা দেখাতে বলেছি।
ফোন কেন দেখাবো?
আমি সিরিয়াস ভাবে বলছি, ফোনটা দেখাও।
ফোনে কিছু নেই,
আমি সিম্পল ভাবে বলছি, ফোনটা দেখাও।
ফোনে কিছু নেই। আমি কি, তুমি কি বুঝতে না?
ফোনটা আমি দেখাতে বলেছি।
বলছি তো ফোনে কি, এখানে ঘুরতে ঘুরতে এসেছি এখানে।
এখানে কি জন্য এসছো? কি জন্য এসছো? ঘুরতে এসেছো?
পাগল, বাসটা আসুক, বাড়ি চলে যাবো এক্ষুনি।
বাড়ি চলো, এখানে তো তোমার বাড়ি নয়।
বাড়ি চলে যাবো। তোমার গরমে
এখান থেকে তো এখান থেকে তো বাড়ি নয়। দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে তো বাড়ি নয় তোমার।
তা বাড়ি নয়, অটোর জন্য ওয়েট করছিলাম।
অটোর জন্য ওয়েট করছিলে?
দেখো না ঝামেলা করছে
হ্যাঁ, অটোর জন্য। এখানে সাইডে আসো, সাইডে আসো।
কেন? সাইডে কেন যাবো?
কি দেখাচ্ছ তুমি?
চলো বাড়ি চলো, বাড়ি এ বাড়ি নিয়ে যাও তো,
বাড়িতে যাও। না না, চলে যাও।
বাড়ি নিয়ে যাও। তখন থেকে জানো সবার সামনে মেরে দিচ্ছে।
সবার সামনে মেরে দিচ্ছে। তুমি করছো নাকি?
এ পাগল নাকি?
কি জন্য এসেছিলে এখানে? কি জন্য এসেছিলে?
আরে কি মেয়ে।
কি জন্য এসেছিলে?